হ্যালো গাইস, তো বেরিয়ে পড়েছি তালতলায় যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো যেতে যেতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে, কথাও হবে, সবটাই হবে, তো দেখতে থাকো। তো গাইস প্রায় তালতলার কাছাকাছি চলেই এসেছি। তো তোমাদের সঙ্গে এবার পুরো তালতলায় গিয়েই শেয়ার করছি। তো গাইস চলে এসেছি তালতলায়। তো এসে কি কি করব না করব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। কি অবস্থা। তো গাইস আমরা রেস্ট নিতে বসে পড়েছি।
অনেক কষ্ট হয়ে গেছে হেঁটে হেঁটে আসতে, অনেক দূর থেকে আসলাম।
হুম। তো কিছুক্ষণের মধ্যে দেখা চলো যে তোমাদেরকে নতুন একটা সার্কাস। তো আজকে সার্কাস দেখানোর জন্য তেমন কেউ একটা আসেনি, তো দেখা দেখাবো আর কি যতটা পারবো। তো কি দারুণ সিন ভাই।
কালো কালো ওঠে কেন?
তো চলে যাচ্ছি আমরা এখন বাড়িতে,
নিরাশ হয়ে আজকে কোনো সার্কাস দেখতে পারিনি তাই গাইস।
তো আজকে এসে পারিনি, তো খুব কষ্ট ওই জন্য, আর ভালো লাগছে না, তাই চলে যাচ্ছি বাড়িতে। একটু তাড়াতাড়ি এসেছিলাম যেহেতু, তাই তাড়াতাড়ি যেতে পারছি। তো।